আজকে সুকটাবাড়িতে কি কর্মসূচি ছিল একটু বলবেন?
আজকে সুকটাবাড়িতে আমাদের সবজি বাজার এবং মার্কাজে একটি অতিথি নিবাস আর সবজি বাজারে স্টল, এটা নিয়ে আমার কর্মসূচি উদ্বোধন হলো।
মার্কাজের বিষয়ে কি কি উন্নয়ন কল্পে টাকা এসেছে?
হ্যাঁ, এটা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে, এটা সবজি বাজারটা উন্নয়ন পর্ষদ থেকে, আর মার্কাজে অতিথি নিবাস মানে এমপি কোটার মনে হয়।
তাতে কি আপনারা খুশি?
আমি তো একাই খুশি নয়, সারা সুকটাবাড়ি অঞ্চলের জনসাধারণ খুশি।
আর একটা খবর উঠেছে এই যে ফাঁসির গাছ সেতু নিয়ে, কিছু বলবেন? আপনার এলাকার লোকজন যাতায়াতের সমস্যা।
ফাঁসির ঘাটের সেতু, সেতুর ব্যাপারে আমাদের এইদিকে নয়টা অঞ্চল তো আছে আছে মাথাভাঙার থেকেও এদিকে যত গাড়ি আসবে সবারই সুবিধার্থে fashir ghat যদি সেতু হয় বহু লোকের সুবিধা হবে।
তা আজকে কে কে এসেছে?
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, এমপি জগদীশ বসুনিয়া, জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, পঞ্চায়েত সমিতির সভাপতি মাধবীনাথ, ব্লক সভাপতি কালীশঙ্কর, এক্স ব্লক সভাপতি জ্যোতি এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আমাদের সুকটাবাড়িতে তো অনেকদিন থেকে উন্নয়ন নেই, এই আজকের থেকে উন্নয়ন শুরু হলো, একের পর এক উন্নয়ন চলতে থাকবে।
আপনার নাম?
মজিউল হক,
কি দায়িত্ব রয়েছে?
বর্তমান সুকটাবাড়ি অঞ্চল সভাপতি।